একদিন একটি ছোট্ট গ্রামে হাসান নামে একটি ছেলে বাস করত, যে সবসময় নতুন জায়গা আবিষ্কার করতে ভালোবাসত। একদিন হাসান শুনল কাছের পর্বতমালার একটি লুকানো গুহার কথা, যেখানে প্রাচীন ইসলামী নিদর্শন লুকানো ছিল। নিদর্শনগুলো খুঁজে বের করার দৃঢ় সংকল্প নিয়ে হাসান যাত্রা শুরু করল। হাসান যখন পর্বতের গভীরে প্রবেশ করল, তখন সে অনেক চ্যালেঞ্জের সম্মুখীন হলো, যেখানে খাড়া পাহাড় ও ঘন জঙ্গল। কিন্তু সে দৃঢ়ভাবে স্থির ছিল এবং কোরআনের আয়াত পাঠ করে শক্তি ও পথ নির্দেশনা লাভ করল। অবশেষে সে ঘন লতাপাতার আড়ালে লুকানো গুহার প্রবেশদ্বারে পৌঁছালো। গুহার ভিতরে হাসান সুন্দর জটিল ইসলামী নিদর্শনগুলো আবিষ্কার করল, যেগুলোর মধ্যে ছিল প্রাচীন পাণ্ডুলিপি ও লিপি। অনুসন্ধানের সময় সে একটি বড় পুরনো সিন্দুক পেল। সিন্দুকটি খোলার পর সে আশ্চর্য হয়ে দেখল একটি সোনালী কোরআন, যা মূল্যবান রত্ন দ্বারা অলঙ্কৃত ছিল। আল্লাহর কাছে কৃতজ্ঞতায় হাসান অনুভব করল যে তিনি তাকে এই আবিষ্কারে সাহায্য করেছেন। হঠাৎ করে হাসান একটি গর্জনের শব্দ শুনল এবং বুঝতে পারল গুহাটি ধ্বংস হয়ে যাচ্ছে। দ্রুত চিন্তা করে এবং আল্লাহর পথ নির্দেশনায় হাসান সময় মতো গুহা থেকে বেরিয়ে আসতে সক্ষম হলো। সে সোনালী কোরআন নিয়ে তার গ্রামে ফিরে এলো, যেখানে একটি স্থানীয় মসজিদ দ্বারা রাখা হলো, যাতে সবাই তা দেখে এবং শিখতে পারে। এই গল্পটি আমাদের শেখায় যে ধৈর্য, বিশ্বাস এবং আল্লাহর উপর নির্ভর করে আমরা যে কোনো চ্যালেঞ্জ অতিক্রম করতে এবং জ্ঞান ও প্রজ্ঞার লুকানো ধন আবিষ্কার করতে পারি।